এই মুহূর্তে আমাদের হাতে আসা সর্বশেষ বাংলাদেশের আলোচিত সমালোচিত বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দেব। প্রশাসনিক চেষ্টা কিনা সন্দেহ এনসিপির। দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন কলঙ্কে পরিণত হবে, বললেন সার্জিস আলম। ইশরাককে ২৪ ঘন্টার মধ্যে মেয়র না করলে কঠিন আন্দোলনের হুঁশিয়ারি। নির্বাচন ডিসেম্বরে না জুনে, এই বিতর্কের সমঝোতা ভিত্তিক সমাধান চায় এবি পার্টি। প্রকাশ্য গুলি করে হত্যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, বললেন আমিনুল হক। মব ও জনদুর্ভোগ করলে সেনাবাহিনী কঠোর হবে, হুঁশিয়ারি সেনা সদরের। সচিবালয়ে যা হচ্ছে তাতে শঙ্কিত হওয়ার কারণ আছে, দেশের জন্য অশনি সংকেত। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের MR Bangla খবরে। সচিবালয় ও জাতীয় রাজস্ব বোর্ডের চলমান আন্দোলনের পেছনে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম বাধাগ্রস্ত করা এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কু, প্রশাসনিক কু করার চক্রান্ত দেখছে জাতীয় নাগরিক পার্টি। এর পেছনে বড় রাজনৈতিক দলের ইন্ধন থাকতে পারে বলেও সন্দেহ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যে কারণে এসব আন্দোলনের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন তারা। এনসিপির জোট যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ গতকাল সোমবার রাতে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, সরকারি চাকরিজীবীদের চলমান আন্দোলনে ফ্যাসিবাদের দোসররা থাকতে পারে না, আবার সরকারকে যারা অস্থিতিশীল করতে চায় তারাও থাকতে পারে না। তবে এসব আন্দোলন নিয়ে দলীয়ভাবে এখনও কোনো প্রতিক্রিয়া জানানোর কথা তারা ভাবেননি। সচিবালয় সংস্কার বিরোধী আমলাদের অপসারণ ও ফ্যাসিবাদের দোসরদের বিচারের দাবিতে আজ মঙ্গলবার ঢাকায় গণসমাবেশ ডেকেছে জুলাই বিপ্লবী ছাত্র জনতা। সচিবালয় সংলগ্ন ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে বেলা 11:30টায় গণসমাবেশ হবে। এই কর্মসূচির প্রতি এনসিপির কয়েকজন নেতা ব্যক্তিগতভাবে সংহতি জানিয়েছে। এ প্রসঙ্গে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলেন, সংহতি জানানোর বিষয়টি আমরা ইতিবাচকভাবেই দেখছি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, নির্বাচন দ্রুত দিতে হবে এটা কথা হতে পারে না, বরং কথা এটি হতে পারে যে নির্বাচন স্বচ্ছ সুষ্ঠু হওয়ার জন্য সামগ্রিক প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে বিচার এবং সংস্কারের পাশাপাশি চালিয়ে গিয়ে যখন এই সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হবে, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে আগামী জুনের মধ্যে, তখন যেন এটি হয়। দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন অভ্যুত্থানের পরবর্তী সময়ের একটি কলঙ্কে পরিণত হবে। সেটি আমরা আমাদের জায়গা থেকে চাইতে পারি না।
আজ সোমবার দুপুরে নীলফামারীর ডোমার উপজেলা শহরে জনসংযোগ ও লিফলেট বিতরণ শেষে এক পথসভায় সারজিস আলম এ কথাগুলো বলেন। নীলফামারী ৬ উপজেলার এনসিপির পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচি ডোমার থেকে শুরু করা হয়। বিএনপি নেতা ইশরাক হোসেনকে আগামী ২৪ ঘণ্টার মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানো না হলে আবার কঠিন আন্দোলন শুরুর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয়ের নগর ভবনের ভেতরের ফটকে অবস্থান কর্মসূচি থেকে এই ঘোষণা দেওয়া হয়। ঘোষণাটি দেন এই কর্মসূচির প্রধান সমন্বয়কারী সাবেক সচিব মশিউর রহমান। ঘোষণার পর আজকের মতো কর্মসূচি শেষ করা হয়। মশিউর রহমান সাংবাদিকদের বলেন, আমরা ৪৮ ঘণ্টার আলটিমেটাম দিয়েছিলাম, যার ২৪ ঘণ্টা শেষ হয়েছে, কিন্তু দাবি মেনে নেওয়া হয়নি। আগামী ২৪ ঘণ্টার মধ্যে যদি প্রকৌশলী ইশরাক হোসেনকে মেয়রের শপথ পড়ানো না হয়, তাহলে আবার কঠিন থেকে কঠিনতর আন্দোলনে নামব। আন্দোলনের মাধ্যমে ঢাকাবাসী তাকে মেয়র পদে বসাবে। ১১ জাতীয় সংসদ নির্বাচন আগামী ডিসেম্বরে অনুষ্ঠানে কোনো সমস্যা আছে কিনা অন্তর্বর্তী সরকারের কাছে এ ব্যাখ্যা চেয়েছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান। একই সঙ্গে মজিবুর রহমান নির্বাচন ডিসেম্বরে না হলে জুনে হলে কোনো অসুবিধা আছে কিনা তার ব্যাখ্যা চেয়েছিলেন বিএনপির কাছে। নির্বাচন ডিসেম্বরে না জুনে, এই বিতর্কে সমঝোতাভিত্তিক সমাধানও চেয়েছেন তিনি। আজ রোববার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সন্ধ্যায় সেখান থেকে বেরিয়ে যমুনার সামনে বৈঠকে খুঁটিনাটি সাংবাদিকদের জানান মজিবুর রহমান। গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান সাধন হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। পাশাপাশি অবিলম্বে দ্রুত হত্যাকারীদের শনাক্ত করে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির দাবি জানান তিনি। সোমবার ২৬ মে বিকেলে মোহাম্মদপুর শারীরিক শিক্ষা কলেজ মাঠে আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন এবং বিকেলে মিরপুরের পল্লবীতে নিজ নির্বাচনী আসনের সাধারণ মানুষের মাঝে ৩১ দফা লিফলেট বিতরণ ও সকালে মিরপুর উদয়ন স্কুল অ্যান্ড কলেজের নবনির্মিত ভবন উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় আমিনুল হক বলেন, ৫ আগস্টের পর স্বৈরাচারমুক্ত বাংলাদেশে এ ধরনের হত্যাকাণ্ড আশানুরূপ নয়। আমরা এই বর্বর হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি। বিরাজমান পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষাসহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। ভবিষ্যতে জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স ও জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছেন সেনা সদর। সোমবার ২৬ মে ঢাকার সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মিলিটারি অপারেশনসের পরিচালক colonel staff colonel Mohammad Shafiqul Islam.
সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের চরাঞ্চলসহ ৬২টি জেলার সেনা সদস্যরা আইনশৃঙ্খলা রক্ষায় সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী, স্থায়ী প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে। ভবিষ্যতে জানমালের ক্ষতিসাধন, মব ভায়োলেন্স ও জনদুর্ভোগের সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। সেনাবাহিনী একবদ্ধ হয়ে সর্বদা দেশের জনসাধারণের পাশে থেকে সার্বভৌমত্ব রক্ষার্থে বদ্ধপরিকর। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এই মুহূর্তে সচিবালয়ে যা হচ্ছে তাতে শঙ্কিত হওয়ার কারণ আছে। সচিবালয়ে যে ধরনের অবরোধ ও অচল অবস্থা তৈরি হয়েছে তা দেশের জন্য অশনি সংকেত। সোমবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। পীর সাহেব চরমোনাই বলেন, বাংলাদেশ যখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, যখন দেশ একটি সামগ্রিক সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে, তখন সচিবালয়ে এই ধরনের অচল অবস্থা পতিত স্বৈরাচারকে সুযোগ করে দেবে। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামকে আহ্বান করছে, সচিবালয় ও সারা দেশের সরকারি অফিস অচল করার কর্মসূচি থেকে সরে এসে আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধান খুঁজে বের করুন। একই সাথে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতিও আহ্বান জানাচ্ছে যে উন্মুক্ত চিন্তায় আলোচনার মধ্য দিয়ে এর সমাধান খুঁজতে জরুরি ব্যবস্থা গ্রহণ করুন। দেশের চলমান পরিস্থিতিতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতে গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন দলটির আমির শফিকুর রহমান। মঙ্গলবার ২৭ মে দুপুর ১২টায় জাতীয় প্রেস ক্লাবের হুজুর হোসেন চৌধুরী হলে জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের সোমবার ২৬ মে বিষয়টি নিশ্চিত করেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপির যোগ্য নেতৃত্ব না থাকলে ভোট দেওয়ার প্রয়োজন নেই বলে জানিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার বিকালে চট্টগ্রাম নগরীর চকবাজার এলাকায় পথসভায় তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আগামী নির্বাচনে আপনারা যোগ্য নেতৃত্বকে ভোট দেবেন। যদি দেখেন এনসিপি থেকে যোগ্য নেতৃত্ব নাই, আপনাদের ভোট দেওয়ার প্রয়োজন নেই। মার্কা দেখে ভোট দেওয়ার প্রয়োজন নাই উল্লেখ করে তিনি আরও বলেন, সবার সেবা করবে তাকে আপনারা ভোট দেবেন। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক বলেন, আমাদেরকে সচেতন হতে হবে। নিজেরা যদি দুর্নীতি না করি তাহলে আমাদের নেতা কখনো দুর্নীতিবাজ হতেও পারবে না। আর আগের মতো যদি ভোট বিক্রি করে দেই তাহলে ৫ বছর আমাকে নির্যাতন করবে, জুলুম করবে, আমি মুখ ফুটে একটা কথা বলতে পারবো না।